আসসালামু আলাইকুম। আমি কিভাবে আমার হাঁড়ি পাতিলগুলো একদম আয়নার মতো চকচকে ঝকঝকে পরিষ্কার করে রাখি সেই জাদুকরি টিপসটাই আজকে শেয়ার করব। এখানে দিয়ে দিচ্ছি হচ্ছে চা পাতা আর হচ্ছে ভিম বার লিকুইড সাবানটা দিয়ে দিলাম। যে কোনো ডিটারজেন্ট নিলেই হবে। তো আমি এখানে দিয়ে একটু পানি দিব, তারপর হচ্ছে মেজে নিব। আমি 20 দিন পর পর বা এক মাস পর পর যখনই সময় পাই মেজে নেই। এর জন্য আমার এই ঢাকনাগুলো একদম আয়নার মতো চকচক করছে, নতুনের মতো লাগছে। তো আমি সব সময় কী করি, যখনই সময় পাই একটু চা পাতা আর হচ্ছে একটু ভিমবার দিয়ে, ভিমবারটাই আমার কাছে মানে থালা বাসন মাজতে বেস্ট লাগে। তো আমি এটা ভালো করে একটু পানি দিলাম, পানি দিলে একটু অনেকটাই ফেনা উঠবে। তো আমি ভালো করে মেজে নিব। আর আমার এই ঢাকনাগুলো মানে অনেকে দেখা যায় না লাল হয়ে যায়, দাগ হয়ে যায়, একদম দাগও হবে না, লালও থাকবে না, একদম সুন্দর আয়নার মতো চকচক ঝকঝক করবে। আমার এই ঢাকনাটা কিন্তু 8 বছর আগের ঢাকনা, আমি এভাবে পরিষ্কার করে রাখি, এর জন্য নতুনের মতো লাগছে। তো আমি ভালো করে মেজে নিব। তারপর হচ্ছে এখানে আমি যতটুকু চা পাতা আর হচ্ছে যতটুকু সাবান নিয়েছি, লিকুইড সাবান নিয়েছি, ওইটা হচ্ছে আপনার হাঁড়ি পাতিল অনেকগুলো ধুয়েছি। তো আজকে সকালে ভাবলাম যে ধুয়ে নেই, সব বাচ্চারা সবাই ঘুমায়, আজকে আমি স্কুলে যাইনি, মানে অনেক রোদ, খুব সাবধানে থাকবেন, বাচ্চাদেরকেও খেয়াল করে রাখবেন, বেশি বেশি করে পানি খাবেন, ডাবের পানি, তারপর যে কোনো জুস বানিয়ে খাবেন। তো আমি ভালো করে মেজে নিচ্ছি। এই বাটিগুলো হচ্ছে 30 বছর আগের বাটি, এগুলো আমার ছোটোবেলার বাটি। মা আর হচ্ছে শাশুড়ির কোন কোন জিনিস আপনারা স্মৃতি হিসাবে রেখে দিয়েছেন পারলে আমাদের সাথে শেয়ার করেন, ছবি দিয়ে শেয়ার করতে পারেন। তারপর হচ্ছে ভালো করে মেজে নিচ্ছি আমার ছোটোবেলার বাটি, আমার আম্মার, মানে আমি যত্ন করে রেখে দিয়েছি। দেখা যায় স্টিলের বাটিগুলো না এরকম পাওয়া যায় না, যেগুলো মানে পাতলা, বাসায় আনলে দেখা যায় কালো হয়ে যায়, ওই আগের মতো অতটা ভালো পাওয়া যায় না। এটা হচ্ছে আমার ভাতের ঢাকনা, এইটা 8 বছর আগের হবে মনে হয়, 8-9 বছর আগের হবে। আমি সবসময় পরিষ্কার করে রাখি, তো এর জন্য এরকম নতুনের মতো লাগতেছে। তো ভালো করে মেজে নিলাম। মাঝখানে যে জায়গাটা আছে যে কালো হয়ে যায় ঢাকনার ভেতরের সাইডে, ওটা ভালো করে মেজে নিলে আর ঢাকনা আর ময়লা হয় না। ভালো করে মেজে নিব, একটু চা পাতা আর হচ্ছে একটু ভিমবার দিয়ে ভালো করে মেজে নেবেন 20 দিন পর পর বা এক মাস পর পর, তাহলে কিন্তু সুন্দর ভালো থাকবে। আর প্রতিদিন তো আমরা সাবান দিয়ে ধুয়েই রাখি, তাই না? প্রতিদিন মাজার কোনো প্রয়োজন নেই। অনেকে দেখেছি অনেক কিছু দেয়, ছাই দিয়ে তো মাজা সম্ভব না, দেখা যায় নখ নষ্ট হয়ে যায়। ধোয়ার পর মাশাআল্লাহ দেখেন কতটা সুন্দর হয়েছে, মনে হচ্ছে যেন এখনই মানে কিনে নিয়ে আসছি, একদম নতুনের মতো আয়নার মতো চকচকে ঝকঝকে করতেছে। আমার আজকের ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই একটু শেয়ার করে দিবেন, অনেকে হয়তো জানলে মানে কাজে লাগবে। আমার ভিডিওটা একটু শেয়ার করে দিবেন প্লিজ, লাইক কমেন্ট করে আমার পাশে থাকবেন। কেমন হয়েছে আজকের ভিডিওটা জানাবেন। আর মাশাআল্লাহ দেখেন ঢাকনাগুলো কিন্তু খুব চকচক ঝকঝক করতেছে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমার জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ।